আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হযরতগণ, আপনাদের মাঝে একটা তদবির শেয়ার করার জন্য এসেছি। অতএব আপনারা দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট বা আবেদন যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো করে বুঝবেন, শুনবেন। আর সম্পূর্ণ যদি না শোনেন, টেনে টেনে যদি শুনেন, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর যারা আমার নতুন হয়ে আছেন, আমার পরিবারের সদস্য হচ্ছেন, আপনাদের সকলের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন দিয়ে দিন এবং একটা ছোট্ট কমেন্ট করে দিন। তো সম্মানিত হজরতগণ, আজকে যেটা আপনাদের সামনে শেয়ার করব সেটা হলো কি, কোনো ব্যক্তি মনে করুন আপনি নিজের সমস্যার সমাধানের রাস্তা কি করে বার করবেন, কি সমস্যার সমাধান এবং কিসের সমস্যা। যদি আপনি জাদুতে বা চালান জিনের যদি আক্রান্ত হয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনি নিজের কিভাবে পরীক্ষা করে দেখবেন যে আপনি চালান জিন বা জাদুতে আক্রান্ত হয়েছেন। তো সম্মানিত হজরত, এই ভিডিওর মাধ্যমে শুধু বলবো যে আপনি জাদুর প্রবলেমে যদি থাকেন বা আপনাকে যদি কেউ কুফরি করে বা নজরবন্দিশ করে, সেক্ষেত্রে আপনি দ্রুত নিজের রোগ কিভাবে নির্ণয় করতে পারবেন। তো সম্মানিত হজরত, আপনারা দুইটা রসুনের কুয়ো নেবেন, দুইটা রসুনের কুয়ো থেকে দুইটা দানা নেবেন, খোসাগুলোকে ছড়িয়ে নেবেন। ছড়িয়ে নেওয়ার পর আপনারা ওই রসুনগুলোকে একটা প্লেটের পাত্রের মধ্যে নেবেন, বা আপনি যদি প্লেট বা পাত্র না পান তো আপনি আপনার ডান হাতের তালুর উপরে নিয়ে নেবেন। আর এক চুটকি অথবা দুই চুটকি পরিমাণ লবণ নিয়ে নেবেন, যেটাকে নুন বা লবণ বলে থাকি, সেটা নিয়ে নেবেন। আপনি ইস্তেগফার, দরুদে ইব্রাহিম, পারলে ইসমে আজম পড়বেন বিজোড় সংখ্যায়। তারপরে আপনি সূরা নাস এবং ফালাককে বিজোড় সংখ্যায় পড়ার চেষ্টা করবেন। পড়ার পর ওই রসুনের দানাগুলোতে দম করে দিবেন আর লবণটাতেও দম করে দিবেন। তারপরে আপনি কি করবেন, এই দুইটাকে আপনি চিবিয়ে খাবেন, গালে দিয়ে চিবিয়ে খাবেন। আর পারলে একটু এক গ্লাস পরিমাণ জল সেবন করবেন। যদি আপনার উপরে ছোটো মোটো জাদুর সমস্যা হয়ে থাকে ইনশাআল্লাহ, তো আপনি বুঝতে পারবেন যে আপনার পেটের মধ্য থেকে যেমন মানুষকে মাংসগুলোকে টেনে ধরে যে মতো, সে মতো টেনে ধরার মতো পেটের মধ্যে কামড়াতে শুরু করবে, যেমন পিঁপড়ে কামড়ায় সেমনটা। আর দ্বিতীয় প্রসেস, এর আলামত কী হবে, আপনি রসুনটা খেয়ে দাঁড়িয়ে যাবেন, পাঁচ মিনিট ঘড়ি দেখে পাঁচ থেকে সাত মিনিট দাঁড়িয়ে যাবেন। যদি আপনার বমির ভাব হয়ে থাকে বা বমি করেছেন আপনি, যদি বমি বেরিয়ে যায়, তাহলে আপনি সেক্ষেত্রে ভাববেন যে আপনি চলন্ত জাদুতে আক্রান্ত হয়েছেন বা আপনাকে কেউ খারাপ করার চেষ্টা করেছে। তো চলন্ত জাদু কীরকম, আপনার সঙ্গে জিন থাকছে, হয় জেনা করুক বা পিছন থেকে আকর্ষণ করুক, এরা আপনাকে চলতে ফিরতে জাদু করে দিচ্ছে, বা মানুষদের পক্ষ থেকে হোক বা কবিরাজের পক্ষ থেকে হোক আপনাকে জাদু করেছে। অতিরিক্ত জাদুর প্রভাব থাকলে আপনি বমি করতে বাধ্য হবেন। তো এই বমিটার কালার সাদা থাকলে আপনি প্রাথমিক অবস্থায় রয়েছেন, হলুদ থাকলে দ্বিতীয় পর্যায়ে থেকেছেন, আর যদি আপনার অতিরিক্ত কালো হয়ে যায় তো আপনার তৃতীয় স্টেপে রয়েছে। তো সম্মানিত হজরত, এই বমিটাকে আপনারা থামবেন না, বার করবেন। অনেক সময় জড়িবুটু গাছ এগুলো যদি খাওয়ানো থাকে লতা পাতার মাধ্যমে, তো সেগুলোও বেরিয়ে যায় সবুজ আকারে। আপনারা তদবিরটা নিজেই বাড়িতে করে দেখবেন। আর পুরো তদবির মোকাম্মাল যদি আপনারা শিখতে চান সম্মানিত হজরতগণ, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভয়েস এস এম এস করবেন। এখানে প্রতি মাসেই কুরানী আমল তদবির শেখানো হয়। একজন মোতাব্বির কিভাবে কাজ করবে, জিন থেকে শুরু করে জাদু ধ্বংস করা, ব্ল্যাক ম্যাজিক ধ্বংস করা, বিভিন্ন প্রকারের জিন থেকে বাঁচার, আপনি যে কোনো রুগী দেখতে পারবেন, যে কোনো স্থানে যে কোনো সময় দাঁড়িয়ে মুমিন জিনকে দিয়ে কাজ করাতে পারবেন। এর কোনো সমস্যা মোতাব্বিরের হবে না, বরং আপনার সমাজসেবা হবে। কিছু আপনার সামাজিক অনুযায়ী আপনিও কিছু হাতিয়ে নেবেন, আপনারও পরিবার রয়েছে, আমাদের সকলেরই পরিবার রয়েছে। তারপরে আপনি মহব্বত, বশীকরণ, বিচ্ছেদ এগুলো কাজ করতে পারবেন। মহব্বত কার ক্ষেত্রে, স্বামী স্ত্রী থেকে এক অপরের আলাদা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কাজ করতে পারবেন। তারপরে আপনি বিচ্ছেদ, যেগুলো অপর সামাজিক কোনো মানে সম্পর্ক না, তারপরেও নৌজওয়ান হোক বা বৃদ্ধ হোক পরক্রিয়ার মধ্যে লিপ্ত থাকছে, সেগুলো আপনি বিচ্ছেদ করতে পারবেন। তো ইনশাআল্লাহ এখানে সম্পূর্ণ তদবির শেখানো হয়। তো আলহামদুলিল্লাহ যারা শিখতে চাইছেন বা আপনাদের শেখার আগ্রহ রয়েছেন বা জিন জাদু ট্রিটমেন্ট করতে চাইছেন, সম্পূর্ণ কোরআনী আমলের মাধ্যমে শেখানো হয়। আর এই আমলগুলো এত শক্ত যে আপনারা করবেন, আপনি আপনার জোবানটাকে পবিত্র রাখবেন। আর আপনি যে ট্রিটমেন্ট করবেন, যে রুগী দেখবেন, দেখবেন রুগীর ফল কীরকম দাঁড়াচ্ছে, আপনি হাতে নাতে দেখতে পারবেন। আমি অনেক ভিডিও দিয়েছি, যেগুলো ট্রিটমেন্টেরও ভিডিও দিয়েছি, আবার ক্লাসেরও ভিডিও দিয়েছি। তো সম্মানিত হজরতগণ, দোয়া চাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে আমার দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।